শুধু দর্শক, আজকে দেখছি দুর্গাপুর সখীপুর টাঙ্গাইল খুবই সুন্দরভাবে খেলা খেলাচ্ছে, তো সেগুলোই আপনাদের দেখাচ্ছি। দুটি দল, কালিহাতী টু সখীপুর, খুবই সুন্দরভাবে এখন বল খেলা শুরু হবে, তো সেগুলাই দেখাবো। হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক হ্যান্ডশেক।
একদম বেলা তোলা।
খেলা প্রায় শেষ।
হ্যাঁ, সোজা পঁচিশ মিনিট।
গোল আবার হতে পারে, তো গোল গোলের সাইডে চলে গেছে, তো হলো না, চেষ্টায় আছে, অপর সাইডে চলে আসছে বল,
হ্যাঁ, তার বাদে তো কইলো যে এক লাখ টাকা বিকাশে তুলমু, এ কথা কইলো গেল রে তুলবা নিগা। তাহলে আবার হইলো কি, আমি তো এই জিনিস বুঝলাম না। আবার
গোল এখনো পর্যন্ত হলো না, একটি গোল হয়েছে।
পাঠাইলাম না, দেখাইলাম গাড়ি
হ্যাঁ, পরে ওই বানাইছিল কিন্তু হলো না। না আসলে প্রচুর দর্শক এই জায়গায় সাইডে দাঁড়িয়ে হয়েছে, তো সেগুলো আপনাদের দেখালাম।
টাকা বেচা লাইলাম পঁচাত্তর হাজার টাকা, একবার নিউ না নতুন গাড়ি। খেল ভালো আছে তো, দেরো দেরো
ওয়াও, গোল হলো না, গোল ধরছে এখন, বল ধরছে গোলি, তো শট মেরে দিয়েছে, ফিল্ডের মাঝামাঝি এসে পড়েছে বল।
দেরো।
এখন খুবই হাড্ডাহাড্ডি খেলা চলছে, তো বল নিয়ে দৌড়াচ্ছে কিন্তু দৌড় দিতে পারলো না। আছে আছে এখনো পর্যন্ত গোল হওয়ার চান্স আছে, কিন্তু গোল হলো না, আউট হয়ে গেছে, হইলো না, হইলো না, গোল হয়নি এখনো পর্যন্ত। খুবই হাড্ডাহাড্ডি খেলা চলছে কিন্তু গোল হলো না। তো একই সাইডেই বারবার বল চলে যায়। দৌড়াও দৌড়াও, আউট, অফ সাইড হয়ে গেছে, হলো না। খুবই সুন্দরভাবে খেলাচ্ছে
মঞ্চে আসার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি আজহার কাকাকে।
মাশাআল্লাহ।
ও শট দিছে, বাইরে চলে গেল, আউট হয়ে গেছে। তো এই মাত্র খেলা শুরু হলো। দুর্গাপুর কারকাজান সখীপুর টাঙ্গাইল।
মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি
তো সখীপুর বনাম কালিহাতী ফুটবল খেলা হচ্ছে।
আজকের বিশেষ অতিথি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জামাল হোসেন, যুবনেতা সখীপুর উপজেলা যুবদল। জামাল হোসেন ভাই, আপনি অতি তাড়াতাড়ি মঞ্চে মঞ্চে এসে উপস্থিত হন।
খুবই সুন্দরভাবে শট মারলো, অফসাইড ধরছে। তো।